আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো তোমরা। বাচ্চারা, তোমাদের এখন কি ক্লাস?
বিজ্ঞান।
এবার তোমাদের রুল কল হবে। রুল নাম্বার এক,
Yes sir.
Rule number দুই,
Yes sir.
Rule number তিন,
Yes sir.
Rule number চার,
Yes sir.
Rule number পাঁচ,
Yes sir.
Rule number ছয়।
Yes sir.
বাচ্চারা, এবার তোমরা বইয়ে সাঁইত্রিশ পৃষ্ঠা বের করো। এই সাদির দাঁড়াও। ফ্রি ফায়ার কবে তৈরি হয়েছিল?
উনিশশো একত্রিশ সালের তেত্রিশ মাসের চার তারিখ।
হয়নি, বসো। সিজান দাঁড়াও। এম টেনে কটা এমও লাগে?
ছয়টে।
হয়েছে, বসো। তোমাদের অঙ্ক ক্লাস হবে, তোমাদের অঙ্ক স্যার আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো তোমরা।
বাচ্চারা, এবার তোমাদের কি ক্লাস?
গণিত ক্লাস।
সোনালি, এটা তো ছেলে নাকি?
হ্যাঁ স্যার, আমার এটা ছেলে।
আরে বাবারে, বেটা তোর নাম কি?
সাইফ।
বলতো বেটা, এম টেন কি করে চালায়?
স্যার, আমি তো এম টেন চালাই না, আমি তো টু টু চালাই। সামনে দুই ইঞ্চি, পিছনে পাঁচ ইঞ্চি।
আরে এম টেন হয় সামনে ছয় ইঞ্চি, পিছনে পাঁচ ইঞ্চি, ডাইনে নয় ইঞ্চি আর সাইডে সাড়ে চার ইঞ্চি। বুঝতে পারলি? কালকে থেকে এম টেন চালাবি, টু সিটার বাদে এম টেন খান ম্যাক্স করে। বলতে ঘাবড়া, ফ্রি ফায়ারের সবচেয়ে ভালো বান্ডিল কোনটা?
স্যার, সবচেয়ে ভালো বাঙ্গি হচ্ছে সামুরা।
হ্যাঁ রে শালা, সামুরা না সাকুরার হিপ হপ এসবটা পড়ালেখা করতে শিখাচ্ছি। হ্যাঁ বস। কিরে নিহানি, তোর বেটা কি মিষ্টি টিষ্টি খাবে না আমরাকে?
খাবো রে খাবো, থাম দুদিন থাম।
যা, তোদের স্কুল ছুটি, আপন আপন বইলে বাড়ি চলে যা। এটাই হলো আমাদের ফ্রি ফায়ার ক্লাস, বুঝছো? আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবে।